আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আজকে ডেইলি ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করতেছি। দেখো বাসায় কিন্তু কারেন্ট নেই, জেনারেটর দিয়ে আমি ব্লগটা শুরু করতেছিলাম। বাসায় মেহমান আসবে, তো তোমাদের সাথে একটু সাজেস্ট নেওয়ার জন্য চলে আসলাম। আমার সোফার কাভার লাগাবো, তো কি কালার কাভারটা লাগাইলে ভাল লাগবে সেটা একটু কমেন্টে জানাও। তো আমার কাছে দুই তিনটা কালার আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আর এদিক দিয়ে চিন্তা করলাম যে না একটু কাজ আছে, সেগুলো একটু সেরে নেই, তারপরে তোমাদের সাথে আরও বিস্তারিত বলবো। যেহেতু বাসায় মেহমান আসবে তাহলে তো ঘরটা একটু গুছগাছ করা ঠিক। আমরা সকালে গুছ করি, পরের দিন সকাল আবার অগোছ হয়ে যায়, এটা তো জানো, এটা হচ্ছে বাসার মানে রেওয়াজ আর নীতি। তো যাই হোক, এখানে কয়টা হাঁড়ি পাতিল ছিল, তো আমি সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি দেখো। তো যখন আমার এটা ধোয়া হয়ে গেল, তো চিন্তা করলাম যে না হাঁড়ি পাতিল কয়টা তো ধুয়েই ফেললাম, তো একটু ঝাটকা মাছ ভিজাই নিছি, একটু ঝাটকা মাছ আমাদের জন্য ভিজাইছি। দেখো এখনও কিন্তু মেহমান আসেনি, মেহমান আসবে, যেটা আজকে ব্লগটা দিচ্ছি আজকে আসবে না, একদিন পরে আসবে। তো যাই হোক, আমি মাছ ভিজায় চলে আসছি বেসিনে। বেসিনটা খুবই ময়লা হয়েছে, একটু পরিষ্কার করে নিচ্ছি। তো বেসিনটা একটু গুছগাছ করে রাখতেছি। এখানে বডি লোশন, তারপরে বডি স্প্রে, তারপরে ক্রিম সব কিছু এখানে থাকে। তো যাই হোক, আমি একটু গুছগাছ করে নিলাম। ওয়াশিং মেশিনের উপরে কিন্তু একটা ফুলের টব দেওয়া আছে, তোমরা কিন্তু খেয়াল করবা। যারা আমার ব্লগগুলো দেখো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করবা আর একটা লাইক করে দিবা, আমি কিন্তু অনেক খুশি হই, আমার ভালো লাগে তোমরা লাইক করলে, কমেন্ট করলে। ঠিক আছে, দেখো না দেখো এটা তোমাদের ব্যাপার, কিন্তু আমি বলবো একটু কমেন্ট করো। দেখো আর এদিক যে চলে আসছে, মা চিল্লাচিল্লি করতেছিল, মা চা খাবে, মার চা খাওয়ার নাকি ড্যানিশ নাই। এই যে দেখো কন্ডেন্স মিল্ক, মা কন্ডেন্স মিল্ক ছাড়া চা খেতে পারে না। তো চা পাতাও ছিল না, ছোটো ভাই বাজারে গেছিলো, বাজার থেকে চা পাতা, কন্ডেন্স মিল্ক এগুলো নিয়ে আসছে। আরও শুটকির আয়োজন যেগুলো লাগে সেগুলো নিয়ে আসছে, সেগুলো তোমাদের সাথে দেখাবো। আগে এটা দেখাই, একটু চা খেয়ে নিই, চা খেলে তো মন মানসিকতা ভালো থাকবে। আর আমরা কিন্তু এই চা পাতাটা তোমরা হয়তো বা দেখেছো, তো একটু লিগারটা বেশি দিলে কিন্তু চাটা সুন্দর হয়। তো আমি আর মা একটু চা খেয়ে নিতেছি। তো আমার মায়ের ব্লগ ব্লগটা তোমরা অনেকে দেখতে চাও, তো মাকে একদিন নিয়ে আসবো, তোমাদের সাথে পরিচয় করায় দেব। তোমরা কিন্তু ফলো দিয়ে রাখবা, যেতে সাবস্ক্রাইব করে রাখবা, যদি ভালো লাগে তাহলে আমি নতুন ভিডিও দিলে তোমরা পেয়ে যাবা। তো চলো একটু চা খেয়ে নিই। তো এখানে চা খাওয়ার জন্য আমি আসছি, এই যে দেখো চা খাচ্ছি। তো ভাই বাজার থেকে কি নিয়ে আসছে দেখো, আজকে কোনো মাছ মাংস কোনো কিচ্ছু না, কতগুলো মরিচ আর লেবু এটা নিয়ে আসছে, যাতে শুটকি ভর্তা করব। দেখো আর ধইনা পাতা, ধইনা পাতার ভর্তা তো একদম অনেক ভালো লাগে আমার কাছে, কারণ ভর্তা হলে আমার কিছুই লাগে না, আমি ভর্তাটা অনেক পছন্দ করি। এই যে দেখো লেবু, আর কিচ্ছু আনে নাই।
আর এদিক দিয়ে কী করছি, আমি রাত্রে না ঘুমাইয়া এই যে দুইটা থ্রি পিস ছিল, এই দুইটা থ্রি পিস আমি কমপ্লিট করছি, এই যে বানায় নিছি। দেখো কেমন হয়েছে একটু কমেন্টে জানাইও প্লিজ প্লিজ প্লিজ। এই যে দেখো, আর তোমরা যদি কেউ আমার থেকে জামা বানাইতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের জামা বানায় দিতে পারবো। দেখো দেখো এই দুইটা বানায় দিছি, তো এটা আমার জন্য না, আমাদের নিজস্ব লোকেরই, তো বানায় কমপ্লিট করে দিলাম। আর এই যে দেখো আমি সোফার কাভারটা নিয়ে আসতেছি, সোফার কাভার এই যে দেখো অরেঞ্জ কালারটা দিচ্ছি, আর আগে কিন্তু হলুদ ছিল, এটা অরেঞ্জ কালার, কারণ তিনটা কালার ছিল। এখন ভিডিও তো বড় হয়ে যাবে এজন্য আমি আরও দুইটা দেখাইতে পারতেছি না। এখন এটা পরায় দেখি, অরেঞ্জ কালারটা এখন পরাবো সোফারে, সোফায় পরায় দেখি কেমন লাগে, তোমরা সাথে থাকো, তারপরে কিন্তু তোমরা বলবা যে কালারটা কেমন হয়েছে, আমার গুছানোটা কেমন হয়েছে, তোমরা একটু কমেন্টে জানাইও প্লিজ। আর যেতে মেহমান আসবে তার জন্য আমরা চাই যে সবসময় একটু ঘরটা পারিপটি থাকুক, উন্নত থাকুক, সুন্দর লাগুক, এটা তো মেয়ে মানুষের কাজে এগুলো, তাই না? আর জানো না তোমরা, আমার এটা গুছাইতে গুছাইতে ম্যাক্সিমাম পাক্কা এক ঘন্টার উপরে লাগছে। হ্যাঁ, আমি পারতেছি না পারতেছি না গুছগাছ করার জন্য, তারপরে কিন্তু মানে অস্থির হয়ে গেছি। দেখো এতটুকু করে আমি জিরাচ্ছি, কারণ এদের সাথে আমি পারতেছি না। আর এদিক দিয়ে রান্নাও করতে হয়, এখান দিয়ে কারকল দিয়ে ঝাটকা মাছ দিয়ে নিচ্ছি। দেখো এটা আমরা রান্না করবো, একটু ভাজা নিচ্ছি। এটা আমার ভাঙা কড়াইতে কিন্তু চলে আসছে মাছ ভাজার জন্য, মাছটা ভাজা নিচ্ছি। যেহেতু মাছটা মচমচে করে ভাজা নিচ্ছি, তো আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে, খারাপ না। আর যে কোনো ভাজা মাছ দিয়ে কিন্তু গরম ভাত দিয়ে শুকনো মরিচ দিয়ে খুব মজা। আর দেখো মা কিন্তু আমাকে একটু হেল্প করতেছে। এই যে ঝাটকা মাছের রেসিপি দেখেছো কত সুন্দর হয়েছে। আর কি রান্না করছি জানো? ঝাটকা মাছ দিয়ে আর মাছ দিয়ে আর এখান দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে, এটা হয়েছে আমাদের আজকে দুপুরের রেসিপি। তো কেমন হয়েছে? তো কিন্তু ব্লগটা কিন্তু আর বড় করব না, একদম ছোট করে ফেলবো। এই যে আমি সাজিয়ে নিছি, কেমন হয়েছে একটু কমেন্টে বলবা প্লিজ। তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই বলবা আমার ব্লগগুলো তোমরা নিয়মিত দেখবা। Bye bye.